ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ মেরে আকা ইয়া হাবিব আল্লাহ আর জানে শুনি আপনার নাম কালমায় পড়ি আপনার নাম নামাজে আপনাকে সালাম নবী আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম মোহরে শরফি নবুয়ত পেরো সুন্দর কোলে বাগে রেসালত পেলা মুস্তফা জানে শমে বজ মে গৌস আজম ইমাম তো পন্নো কা গৌস আজম ইমাম তো জলওয়ায়ে শান কুদরত डाल दी कल्बों में अज़मते मुस्तफा हिकमते आला हज़रत। दिन के हर हर आदा सुन्नते मुस्तफा ऐसे पीरे तरीक़त पहला ओ सलाम मुस्तफा जाने लाम शम्अ बज़्मे या इलाही सदक़े अहले बैत रसूल ए सलामी आज जाना कबूल। मदीने की चाह हजारों सलाम, मदीने की चाह लाखों सलाम, मदीने की चाह करोड़ों सलाम, मदीने की चाह बेहुद सलाम। बलगल उला कशफत दुजा बिजमालिही सनत जमी खसालिही सल्लु अलैहि व आलिहि। सल्लु या क़ौम सल्लु अला सदर नबी मुस्तफा मा जा इल्ला रहमतन लिल आलमीन। अल्लाहुम्मा सलातु वस्सलामु अलैका सय्यिदी या रसूल अल्लाह। الصلاة والسلام عليك سيدي يا حبيب الله وعلى آلك وأصحابك يا رحمة للعالمين. يا حي يا قيوم وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغير. রব্বে করিম পরওয়ারদিগার আলম, তোমার নামাজ আদায় করে তোমার নবীর আশিকদেরকে নিয়ে, পাগলদেরকে নিয়ে আল্লাহ তোমার বন্ধুর মহব্বতে প্রেমে পড়ে মিলাদে মুস্তাফা পাঠ করে তোমার বন্ধু নূরের নবীরে দাঁড়ায়া দাঁড়ায়া সালাতু সালাম জানায়। তামাম জিন্দেগির গুনার গাঠরি মাথায় তুমি মনিবের দরবারে মা পাওয়ার আশায় ভিক্ষুকের মতো খালি দুইটা হাত বাড়িয়ে দিলাম।
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার হাবিবে মুস্তাফার সালাতু সালামের দিকে তাকায়া আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। দরুদ সালাম সোনার মদিনায় নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবীর নূরের কদম মোবারকে কবুল করে। নবীজির পরিবার পরিজন, বিবিগণ, আহলে বায়াত, পাক পাঞ্জাতন, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আম্বিয়া কেরাম, চার মাযহাবের ইমাম, চার তরিকার ইমাম, আল্লাহ সমস্ত আউলিয়া কেরামগণ যারা পর্দা করেছেন প্রত্যেকের কদমে পাকে সবে কবুল করেন। উম্মত মুহাম্মদের সমস্ত মুমিনিন মুমিনাতের কবরে পৌঁছায় দাও। আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মা বাবা, দাদু দাদি, নানা নানি, মায়ের বংশের, বাবার বংশের যত মানুষ অন্ধকার কবরে শায়িত, প্রত্যেকের কবরে সবরে পৌঁছায় দাও। আজকে জুমার দিন কেউ শিলা করে তাদের কবর গুলো কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এই দেওয়ানবাড়ি এই শাহী জামে আল্লাহ জামে মসজিদের শাসনগাঁও দেওয়ানবাড়ি মসজিদের মহল্লার যত নারী পুরুষ আল্লাহ এই এলাকার যত মুরব্বী অন্ধকার কবরে চলে গেছেন প্রত্যেকের কবরে সবরে পৌঁছায় দাও আল্লাহ। মরহুম নিজাম দেওয়ান সাহেবের কবরে পৌঁছায় দাও আল্লাহ। ওনার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। সমস্ত কবরবাসীদেরকে আজকে জুমার দিনের উসিলায় মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মা বাপ বংশধর প্রত্যেকটা আত্মাগুলির তুমি মাফ করে কিয়ামত পর্যন্ত জান্নাত হিসাবে ঘোষণা করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবা যাদের বেঁচে আছেন নেকের সাথে সুস্থতার সাথে হায়াত বাড়ায় আল্লাহ। আমাদের মা বাবা, স্ত্রী, সন্তান, ভাই বোন, আত্মীয় স্বজন, আল্লাহ যারা অসুস্থ সবাই রে তুমি সুস্থতার নসিব করে দাও, শাফায়ে আজালা কামেলা নসিব করে দাও আল্লাহ। আমাদের প্রত্যেকের কামাই রুজির মধ্যে, ব্যবসার মধ্যে বরকত দান করো, সমস্ত অ্যাক্সিডেন্ট থেকে, বালা মুসিবত থেকে, আপদ বিপদ থেকে হেফাজত করো, মানুষ শয়তান, জিন শয়তান, ইবলিস শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের ইজ্জতের মালিক, ইজ্জতের মালিক, হায়াতের মালিক, মওতের মালিক, রিজিকের মালিক। আমাদের জান, মাল, ইমান, আমল, ইজ্জত, সম্মান, আবরু সমস্ত কিছু আপনার কুদরতি কদমের নিচে সোপর্দ করে দিলাম আল্লাহ। তুমি আমাদের হাফিজ আর জিম্মাদার হয়ে যাও আল্লাহ। তোমার যে সমস্ত বান্দারা তোমার হাবিবে পাকের মহাব্বতে, আহলে বায়াতের মহাব্বতে, আউলিয়া কেরামের মহাব্বতে এই শাসনগাঁও দেওয়ানবাড়ি মসজিদে তোমার নামাজ আদায় করার জন্য দূর দূরান্ত থেকে চলে আসে, আয় আল্লাহ তাদের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ। নবীর মুহাব্বতকে জরিয়া করে কাল কিয়ামতের ময়দানে দয়াল নবীজির শাফাআত তাদের জন্য তুমি নসিব করে দিও আল্লাহ। আল্লাহ সবাইরে তোমার হাওলা করে দিলাম, আমি তোমার হাওলা হয়ে গেলাম। মদিনা ওয়ালার খাতিরে আমাদের জিম্মাদার হয়ে যাও। وجعلنا آخر كلماتنا عند سكرات الموت شهادة أن لا ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালামু আলাইকুম।